দক্ষিণবঙ্গের সরকারি বাস পরিষেবাকে উন্নতি করতে 41 কোটি টাকা বরাদ্দ করেছে সরকার। সেই টাকা দিয়ে এসবিএসটিসি 107টি বাস কিনতে চলেছে। বাসগুলি বিভিন্ন রুটে চালানো হবে। এছাড়াও 15টি সিএনজি বাস চালানোর পরিকল্পনা রয়েছে।
এবার সরকারি পরিবহন ব্যবস্থাকে নতুন করে সাজানোর পরিকল্পনা সরকারের। এসবিএসটি সংস্থাকে নতুন বাস কিনতে 41 কোটি টাকা বরাদ্দ করা হলো সরকারের পক্ষ থেকে। মাঝে এসবিএসটিসির কিছুটা বেহাল দশা হলেও ফের সংস্থাকে ঢেলে সাজাচ্ছে রাজ্য সরকার। দক্ষিণবঙ্গের সরকারি বাস পরিষেবাকে আরও উন্নত করতে 41 কোটি টাকা দিয়েছে রাজ্য। সেই টাকা দিয়ে এসবিএসটিসি 107টি বাস কিনেছে। নতুন বাসগুলি বিভিন্ন জনপ্রিয় রুটে চালানো হবে। যেমন নতুন ডিজেল চালিত বাস দেওয়া হচ্ছে, তেমনই শহরবাসীর জন্য আছে সুখবর। সংস্থায় যুক্ত হতে চলেছে আরও 15টি নতুন সিএনজি বাস, যা মূলত আসানসোল দুর্গাপুরের মতো শহরের রুটে ছুটবে। এছাড়াও দুর্গাপুরে শীঘ্রই চালু হতে চলেছে ইলেকট্রিক বাস। অন্যদিকে ফের সরকারি বাস পরিষেবার উন্নয়নে বাড়তি জোর দেওয়া শুরু হয়েছে। সেক্ষেত্রে রাজ্য পরিবহন দপ্তরের ভাবনা, শহর ও গ্রাম দুই জায়গাতেই যেন সরকারি বাস পরিষেবার উপর মানুষের ভরসা এবং নির্ভরতা বাড়ে। তারপরেই এসবিএসটিসি নতুন বাস কেনার জন্য 41 কোটি টাকা পেল। একসঙ্গে এতগুলি বাস গত কয়েক বছরে কেনেনি এই সরকারি সংস্থা। দুর্গাপুর শহরের ভেতর দুটি ইলেকট্রিক বাস চালানোর প্রাথমিক পরিকল্পনা নেওয়া হয়েছে। দুর্গাপুর স্টেশন থেকে বেনাচিতি রুটে ছুটতে পারে এই বাস। যাত্রী স্বাচ্ছন্দ্যের পাশাপাশি দূষণ নিয়ন্ত্রণে বড় পদক্ষেপ হতে চলেছে বলে মনে করছে একাংশ। পাশাপাশি আসানসোল দুর্গাপুর সহ শহরতলির রুটগুলির জন্য নামছে নতুন 15টি CNG bus. Bureau report, public times.
Raniganj शहर की लाइफलाइन एनएसबी रोड से सटे पॉश रेसिडेंशियल एरिया में श्रीजी बिल्डर्स एंड डेवलपर्स लेकर आया है श्रीजी टावर्स। श्री श्याम मंदिर एवं अमृत कुंज आश्रम के निकट सदानंद चक्रवर्ती लेन में खुले एवं सुनहरे वातावरण में बन रहा है श्रीजी टावर्स। आपके बजट में फिट होगा अत्याधुनिक सुविधाओं से लैस श्रीजी टावर्स की 2 and 3 BHK flats. Shreeji towers के ब्लॉक ए में 900 स्क्वायर फीट से लेकर 1200 स्क्वायर फीट और ब्लॉक बी में 1000 स्क्वायर फीट से लेकर 1300 स्क्वायर फीट के 2 and 3 BHK flats होंगे उपलब्ध। इस रेसिडेंशियल टावर में आपको मिलेगी 24 our power backup और सिक्योरिटी की सुविधा। इसके अलावा कम्युनिटी हॉल, जिम्नेशियम, लिफ्ट और पार्किंग स्पेस की सुविधा होगी उपलब्ध। अब अपने घर का सपना होगा पूरा। अधिक जानकारी के लिए संपर्क करें 9614147280।